বন্ধুরা শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওর মধ্যে থাকবে আমি একটা সবজি দিয়ে ডাল তৈরি করব, সেই ডালটা কিভাবে তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে বলি, ঘড়ির কাঁটায় এখন বাজে মোটামুটি আটটা। তো দেখো আমার স্নান হয়ে গেছে, পুজোও করে নিয়েছি।
বাইরে
বৃষ্টি হচ্ছে, অবশ্য তোমরা বৃষ্টির আওয়াজ তো পাচ্ছই মনে হয়, কেননা টিনের চালাতে না আওয়াজ হয় বৃষ্টি আসলে। তো যাই হোক, আর আজকে কিন্তু আরও একটা সমস্যার দিন, মানে সমস্যার দিন বলতে গেলে ওই যে লাইটের কারেন্টের সমস্যা। তা আজকেও সকাল দশটার সময় কারেন্ট যাবে, সন্ধ্যা ছটার আগে আসবে না। আর বুঝতেই পারছো কারেন্ট না থাকলে জলও পাবো না, তো এমনই পরিস্থিতি। তো সকাল সকাল উঠে সব কাজ হয়ে গেছে, স্নান করে পুজোটাও করে নিয়েছি, রান্নাঘরে সোনাদের দুধটা গরম করে নিয়েছি আর ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাত অবশ্য ফুটে গেল ওদিকে, আর সোনা মামা এখনও ঘুমোচ্ছে। তো ভাবছি ঝটপট করে আমি মানে খুব সহজে আজকে রান্না করব, যেহেতু বুঝতেই পারছো ব্যস্ততার দিন আর জলের সমস্যা, তো যত তাড়াতাড়ি কাজ মানে শেষ করা যায় তত তাড়াতাড়ি কিন্তু ভালো। তো সেই জন্যে হচ্ছে আজকে ভাবছি সবজি দিয়ে একটা ডাল করব, কিছু একটা ভাজা করব, আর ভাতের সাথে গরম গরম ডিমের অমলেট করে নেবো, ব্যাস ওটা দিয়ে কিন্তু আজকে খাওয়া হয়ে যাবে। তো চলো রান্নাঘরে যাই। আর হ্যাঁ, যাবার আগে তোমাদেরকে বৃষ্টিটা একটু দেখিয়ে দিই, দাঁড়াও।
এরপরে চলে এলাম রান্নাঘরে। তো সকাল সকাল দুধটা গরম করে নিয়েছি, তো একটু তাড়াহুড়োর সাথে গরম করা হয়েছে। তারপরে দেখো হাঁড়ির ঢাকনাটা খুঁজে না পায় থাল দিয়ে ঢেকেছি। এদিকে ভাতটাও বসিয়ে দিয়ে গেছি, ওই যে বললাম ভাতটা ফুটে যাওয়ার মধ্যে, তো এই যে দেখো ভাত প্রায় ফুটেই এসেছে, আর একটু পরে কিন্তু ভাতটা বেশ ভালোভাবে ফুটে যাবে। আর এদিকে জানলা দিয়ে দেখায় সকালে এক গাদা জামা কাপড় ধুয়েছি, তো সেই সমস্ত জামা কাপড়গুলো মেলার পরে কিন্তু বৃষ্টি চলে এসেছে। তো কিছু জামা কাপড় তুলতে পেরেছি আর কিছু জামা কাপড় রেখে দিয়েছি, তুলিনি ইচ্ছে করে, কেননা মেলার জায়গা নেই, ঘরের মধ্যে কোথায় মেলবো, কেননা ঘরের ভিতরে মেলার খুব একটা জায়গাও নেই। তো যাই হোক, এবার ভিডিওর থাম্বনেলে তোমরা যেটা দেখেছো যে সবজি দিয়ে ডাল রেসিপি, সেটাই চলো শেয়ার করি। তো এই যে দেখো এখানে পেঁপে, গাজর আর ভেন্ডি আর টমাটো আর মসুর ডাল, এই চারটে সবজির সাথে মসুর ডাল রান্না করব। কিভাবে রান্না করব সেটা দেখতে থাকো। আর এই ডালটা কিন্তু বাচ্চা থেকে বড় ছোট সকল মানুষ খেতে পারবে, এমনকি কোনো মশলাই অ্যাড করব না, মানে খুব তাড়াতাড়ি চটজলদি কিন্তু এই ডালটা বানানো যাবে আর সকলে পছন্দ করবে। তো প্রথমে এই যে দেখো মসুর ডালটাকে আমি ধুয়ে নিচ্ছি। আর দেখবে বন্ধুরা মসুর ডালের মধ্যে থেকে সাদা রঙের গোলা বেরোয়, তো সেই কারণে ডালটাকে বেশ দু তিনবার আমি ভালোভাবে ধুয়ে নেব। যদিও বা এটা কেনা ডাল, ঘরের ডাল হলে কিন্তু বেশি ভালো হয়, যেটা আর কি বাড়ির হয়, ঘরোয়াভাবে উৎপাদন হয়। তো সেই ডালটা তো পাওয়া যায়নি বা হাতের কাছে নেই, বাড়িতে থাকলে হয়তো অবশ্যই পেতাম। তো এটা কেনা ডাল, সেই কারণে দেখো ডালের থেকে বেশি পরিমাণে একটু নোংরা বেরোচ্ছে। আর এই নোংরাটা কিন্তু খাওয়া শরীরের পক্ষে প্রচণ্ড ক্ষতিকর, সেই জন্য কেনা ডাল বা যে কোনো খাবার কিন্তু ধুয়ে খাওয়াটাই উচিত। তো এই যে দেখো মসুর ডালটাকে বেশ ভালোভাবে দুবার মতো আমি কিন্তু পরিষ্কারভাবে ধুয়ে নিচ্ছি। তো ডালটা ধুয়ে এই যে প্রেশার কুকারে ঢেলে নিলাম। আর সবজিগুলো আমি আগের থেকেই কিন্তু সমস্ত কিছু সবজি ধুয়ে নিয়েছি। তো চলো সবজিগুলো এখন আমি এক এক করে অ্যাড করব। তো প্রথমে অ্যাড করে দিচ্ছি এই যে পেঁপে। আর এই ডালটা রান্না করছে, এই ডালটা কিন্তু আমার সোনা মামাও খাবে, এমনকি আমরাও খাবো। ডালটা কিন্তু সেভাবেই রান্না করা হচ্ছে। তো পেঁপেগুলোকে অ্যাড করে দিলাম। এরপর দেখো আমি গাজরগুলোকে অ্যাড করে দেবো। আর তোমাদের হাতের কাছে যদি এছাড়া আরও অনেক রকমের সবজি থেকে থাকে তাহলে কিন্তু অ্যাড করতে পারো। সবজি যত অ্যাড করবে তত খেতে ভালো লাগবে। অ্যাকচুয়ালি এই ডালটা কিন্তু সাম্বারের মতন করে আমি তৈরি করছি, তবে সাম্বারে কিন্তু অড়হরের ডাল অ্যাড করা হয়, এটা কিন্তু মসুর ডাল অ্যাড করে করছি আমি। তো তারপর এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি আর পরিমাণ মতো একটু লবণ দিচ্ছি। আর কাঁচা লঙ্কাগুলো আমি গোটা দিয়েছি, যেহেতু বাচ্চারা রয়েছে আমার, তো সেই কারণে লঙ্কাগুলো গোটা দিয়েছি, আর না হলে কিন্তু চিড়ে দিতাম। আর এখানে তোমরা লক্ষ্য করো আমি কিন্তু ভেন্ডিগুলো অ্যাড করিনি। হ্যাঁ, ভেন্ডিটা আমি কিন্তু এখানে অ্যাড করবো না, ভেন্ডিটা হালকাভাবে ফ্রাই করে নিয়ে তবেই অ্যাড করবো, নাহলে ভেন্ডির মধ্যে একরকমের লালা থাকে। আর সেই কারণে ভেন্ডিটাকে আমি আগে একটু ফ্রাই করে তবেই ডালে অ্যাড করব। তো ওদিকে প্রেশারের মধ্যে সমস্ত সবজি দিয়ে মসুর ডালটাকে রেডি করে নিয়েছি। এখন এই যে দেখো বসে দিলাম। তো চলো ডালটাকে এখন মোটামুটি তিনটে সিটি দিয়ে আমি সেদ্ধ করে নিই। ওদিকে আমি ভেন্ডি কেটে রেখেছি, সেই ভেন্ডিগুলোকে ফ্রাই করব। তার আগে আলু কেটে রেখেছি। আমার সোনা মামা আলু ভাজা খেতে খুব পছন্দ করে, তো এই আলুগুলোকে ভাবছি পোস্ত দিয়ে ফ্রাই করব। তো সেই জন্য এই যে কড়াইয়ে তেল দিয়েছি। আর আজকে ওই যে বললাম না তোমাদেরকে যে শর্টকাটে রান্না হবে, তো হ্যাঁ সেই কারণে আর সবজি ডাল করছি, আলু ভাজা করছি, আর ডিমের অমলেট হবে। অমলেটটা যখন ভাতটা খেতে বসবো তার আগে আগে ভেজে নেব, কারণ অমলেট সাধারণত হচ্ছে গরমই খেতে ভালো লাগে, তো সেই জন্য অমলেটটা হচ্ছে পরে ভেজে নেব। তো এই যে দেখো আলুটাকে ভেজে নিচ্ছি। আর আমার সোনামামা আলু ভাজা ভীষণ পছন্দের, তো সেই জন্য মোটামুটি ডাল রান্না যেদিন করি চেষ্টা করি ওদের জন্য আলু ভাজা করার। তো এই যে দেখো আলুটাকে প্রথমে আমি হালকাভাবে একটু ফ্রাই করে নিয়ে তবেই কিন্তু পোস্ত অ্যাড করবো। আর বন্ধুরা এই ডালের সবথেকে ভালো উপায় কি জানো, মশলা লাগবে না, একদম কিন্তু মশলা ছাড়াই ডালটাকে আমি রান্না করব।
এদিকে আলু ভাজা হচ্ছে, ওদিকে ডালটা সেদ্ধ হচ্ছে। ডাল সেদ্ধ হয়ে গেছে, প্রেশারটা অফ করে দিয়েছি। আর এদিকে দেখো আলুটাও কিন্তু বেশ হালকাভাবে ফ্রাই করা হয়ে এসেছে। এবারে আমি আলুর মধ্যে পোস্ত অ্যাড করব। এইভাবে পোস্ত অ্যাড করে আলু ভাজলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো পোস্তটা অ্যাড করার পরে আলুটাকে আরও কিছু সময় একটু ফ্রাই করে নেব। আর আমার সোনা মামের পছন্দের একটা কিন্তু ভাজা এটা। আলু ভাজা হয়ে গেছে। তো সেই কড়াইয়ে কিন্তু আমি পরিষ্কার না করে ওই কড়াইতে যেহেতু আলুটা ফ্রাই করেছি, তেল রয়েছে, সেখানে কিন্তু আমি আবারও ওই ভেন্ডিগুলোকে হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি, যে ভেন্ডিগুলোকে ডালে অ্যাড করব। তো এই যে দেখো ভেন্ডিটা দিয়ে দিলাম। আর এই ভেন্ডিতে কিন্তু আমি হলুদ অ্যাড করব না, হালকা পরিমাণে একটু লবণ অ্যাড করে হালকা হালকাভাবে ভেজে নেব, খুব বেশি কিন্তু ফ্রাই করা যাবে না। এদিকে ভেন্ডি ফ্রাই করা হয়ে গেছে, ওদিকে আবার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো দেখো ডালটা কিন্তু বেশ একটু ভালোভাবে সেদ্ধ হয়েছে, পেঁপেটা একটু গলে গেছে আর ডালটা কিন্তু গোটা নেই, বেশ ভালোই সেদ্ধ হয়েছে। এরকম ডাল খেতে ভালো লাগে। আর ডালটা কিন্তু অনেকটা গাঢ় রয়েছে। আর হ্যাঁ, ডালটা আমি গাঢ়ভাবে কিন্তু রান্না করব, খুব বেশি পাতলা করব না। তো কড়াই দেখো আবারও তেল দিয়ে দিচ্ছি। আর ভেন্ডি ফ্রাই করার পরে কিন্তু কড়াইটা আমি না ধুয়ে কিন্তু ওই কড়াইয়েই হচ্ছে আমি রান্নাটা করে নেব। যেহেতু কড়াইটায় হালকা কালো দাগ এসেছে, কিন্তু এখানে কোনো কালো কিছু জমে নেই সেই কারণে। তো তেলটা দেওয়ার পরে দেখো এখানে আমি সর্ষে আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়নে অ্যাড করলাম। হ্যাঁ, এই ডালটা কিন্তু এই সর্ষের তেলের সাথে গোটা সর্ষে আর শুকনো লঙ্কা অ্যাড করে ফোড়ন দেবো। এক্সট্রা কোনো মশলা কোনো কিচ্ছু আমি অ্যাড করব না। এই ডালটা একেবারে কিন্তু একটা পুষ্টিকর ডাল, ছোট থেকে বড় বাচ্চা সকলের জন্যই কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো এই যে দেখো ডালটাকে এবার আমি সম্বার দিয়ে দিলাম। এখন আমি এই ডালে অ্যাড করব পরিমাণ মতো একটু লবণ আর হচ্ছে হলুদ। আর লবণটা কিন্তু সবসময় তোমাদেরকে একটু মানে ভেবে অ্যাড করতে হবে বা মেপে দিতে হবে আর কি, কেননা সেদ্ধ ডালটা যখন সেদ্ধ করেছি তখন কিন্তু লবণ অ্যাড করা হয়েছে, তাই সেই হিসেব করে লবণটা দিতে হবে, নাহলে লবণটা বেশি হয়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো সেই কারণে দেখো লবণটা একটু কম পরিমাণে কিন্তু আমি অ্যাড করলাম। আর হ্যাঁ, তোমরা অনেকে কিন্তু একটু টক টক ডাল খেতে পছন্দ করো, তারা কিন্তু এই ডালের মধ্যে কাঁচা টমেটো অ্যাড করতে পারো। আর ওই যে আমার বাচ্চাকে খাওয়াবো, আমার বাচ্চারা আবার একটু টক টক ডাল পছন্দ করে না, সেই না সেই কারণে কিন্তু আমি একটা পাকা টমেটো অ্যাড করেছি। আবার অনেকে তেঁতুল অ্যাড করতে পারো, তেঁতুলের টকটা কিন্তু অ্যাড করলে বেশ ভালো লাগে খেতে। বিশেষ করে গরমের দুপুরে এই ডালটা কিন্তু খাওয়া শরীরের পক্ষে ভীষণ উপকারী। তো দেখো ডালটা খুব সুন্দর একটা কালার দিয়েছে।
তো ডালটা কিন্তু ফুটে গেছে, এবার আমি আগে থেকে ফ্রাই করে রাখা ভেন্ডিগুলোকে অ্যাড করে দিলাম। তো ভেন্ডিটা অ্যাড করার পরে একটু বেশি সময় ধরে আমি একটু ফুটিয়ে নেব, তারপরে কিন্তু নামিয়ে ফেলবো। এক্সট্রা কোনো মশলা আমি এখানে অ্যাড করব না। আর যেহেতু এই ডালটায় আমি কোনো টক অ্যাড করতে পারিনি, সেই জন্যে আমি হাতের কাছে লেবু কেটে রেখেছি। যখন আমি খাওয়া দাওয়া করবো বা ভাতের সাথে এই ডালটা খাবো তখন কিন্তু আমি লেবু চিপে নেব, তবেই কিন্তু ডালটা টকটক হবে, খেতেও বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে আর ডালটা কিন্তু বেশ গাঢ়ভাবে রয়েছে। আর এই ডালের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকে এখনই তোমাদের সাথে বিদায় নিলাম, দেখা হবে আবারও নতুন ভিডিওর সাথে। ভালো থেকো, টাটা।